সংসার করতে গেলে স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা, এরকম রাগারাগি হবেই, এটা হইতেছেই। এতে করে যদি বড় ধরনের আকার রূপ ধারণ করে, স্বামী বাড়ি থেকে চলে যাওয়া, স্ত্রী বাপের বাড়িতে চলে যাওয়া, একজন আরেকজনকে কথা কাটাকাটি একদম বিচ্ছেদ হয়ে যাওয়া, তাহলে কিন্তু খুবই খারাপ। দিনদার ভাই ও বোনেরা, অহরহর এই সমস্ত ঘটনা দেখা যায়, শোনা যায়। আজকে আপনাদেরকে অত্যন্ত কার্যকরী এবং আমলিয়াত সংক্রান্ত বিষয়টা আমি বলবো। এই তদবিরটা জুমআর দিনে আপনি করে দেখেন। পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে কথাটা বলতেছি। মহাব্বত বৃদ্ধি হওয়ার জন্য, স্বামী এবং স্ত্রীর ভালোবাসা বৃদ্ধি পাওয়ার জন্য, একজন আরেকজনের প্রতি বৈবাহিক জীবন সুন্দর হওয়ার জন্য আপনি আমাদের এই কার্যকরী কথাগুলো শুনুন এবং আমলিয়াতটা করুন। কমেন্টে লিখে যান, ইনশাল্লাহ হুজুর আমরা এই আমলটা করব। আল্লাহর কালামের চাইতে বড় কোনো মন্ত্র হইতে পারে না, আল্লাহর কালামের চাইতে বড় কোনো চিকিৎসা হইতে পারে না। আল্লাহ চাহে তো তিন দিনের ভিতরে, একদিনের ভিতরে আপনার সমস্যার সমাধান হয়ে যেতে পারে। যারাই এই সমস্ত সমস্যার সম্মুখীন হয়ে আছেন যে স্বামী দূরে চলে গেছে, স্ত্রী দূরে চলে গিয়েছে এবং প্রিয় মানুষ, আপন মানুষ আপনার বাধ্যতায় পরিণত নাই, তাকে বশ করার জন্য জুমআর দিনে পবিত্র কালামুল্লাহ শরীফের আঠাইশ নম্বর পাড়ার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন তেরো নম্বর পৃষ্ঠা, অর্থাৎ বারো নম্বর পৃষ্ঠা থেকে শুরু, তেরো নম্বর পৃষ্ঠায় শেষ, সূরাতুল জুমআ একটা সূরাহ নাজিল করেছেন। জুমআর দিনে সূরাতুল জুমআ এই সূরাটা আপনি তিনবার পাঠ করবেন ইনশাআল্লাহ তাআলা। তিনবার পাঠ করে দুই হাত উত্তোলন করে আল্লাহর কাছে আপনি বলেন, ও আমার মালিক, ও আমার পরওয়ারদিগার, তুমি আমার এই সমস্যাগুলো সমাধান করে দাও। আল্লাহ চাহে তো আপনি এই জুমার দিনে তিনবার পরে যখন এই আমলটা করে আল্লাহর কাছে প্রার্থনা করবেন, তিন দিন থেকে এক সপ্তাহের ভিতরে স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষ, মহাব্বতের মানুষ, প্রিয় মানুষ, যেই যেখানে থাকুক না কেন, রাগারাগি যত কিছুই হোক না কেন, ইনশাআল্লাহ তাআলা বাধ্যতায় পরিণত হয়ে যাবে ইনশাআল্লাহ। পরীক্ষিত এই আমলটি আপনাদের মাঝে উপস্থাপন করলাম। যদি ভালো লাগে, যারা আমলটি করবেন কমেন্টে লিখে যাবেন, ইনশাআল্লাহ আমলটি করতে চাই। আমাদের পক্ষ থেকে একটি দোয়া আপনাদের জন্য অবশ্যই থাকবে। আল্লাহ আমাদের প্রত্যেকের মনের আশা কবুল করেন, আমিন।